এটা হচ্ছে আপনার ওই যে রড বেন্ডিং মেশিন, এই রড বেন্ডার মেশিন। যেমন আপনার কনস্ট্রাকশন কাজের জন্য যে চুরি তৈরি করা হয়, রড বেন্ডিং করা হয়, এই rod bending machine, auto rod bending machine. এটা হচ্ছে রড কাটিং মেশিন। আপনি একটা হাইড্রোলিক কাটিং মেশিন, এটা খুবই একটা শক্তিশালী মেশিন। এটা দ্বারা কাটিং করে আপনি এখানে কি বলে এটাকে, যে রড বেন্ডিং করে আপনি কিন্তু এটা একটা বিজনেস করতে পারবেন। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তারাও তাদের জন্য এই একটা বিজনেস কিন্তু। যেমন এরকম একটা রড বেন্ডার মেশিন নিলেন আপনি, auto bending machine, auto cutting machine, এটাতে আপনি হিউজ কাটিং করতে পারবেন, শুধু মোটর চলবে, আর কোনো ডিস্ক প্রয়োজন হবে না। যেমন আমরা সাধারণত এই কাটিং ডিস্ক দিয়ে আপনার এই যে বিভিন্ন কাটার দিয়ে এই রড কাটিং করি, ওইটা কিন্তু একটা কস্ট বিশাল, কাটিং কতক্ষণ পর পর নষ্ট হয়ে যায় এবং ওইটা চেঞ্জ করতে হয়। 200, 220 টাকা, 140 টাকা দিয়ে শুরু বিভিন্ন রেটের কাটিং ডিস্ক আছে, এগুলা কস্টিং এসে পড়ে প্রচুর। কিন্তু এইখানে এটা এগেনস্টে আপনি যদি এরকম একটা মেশিন নেন, হিউজ রড কাটিং করলেন এবং এখানে রড বেন্ডিং করলেন বিভিন্ন মাপে। বিল্ডিং তৈরি করতে যত প্রকার চুরি লাগে, যত প্রকার টি, টি, এল, বেল, বিভিন্ন প্রকারের বিভিন্ন বিভিন্ন রকমের আপনার এই যে মানে মেজারমেন্টে বেন্ডিং করতে হয় লোহা, যে কোনো বেন্ডিং এগুলো দিয়ে করতে পারবেন। আমাদের এখানে হাইড্রোলিক ব্যান্ডারও আছে, সেগুলো দিয়ে আপনি বেন্ডিং করতে পারবেন, এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে বেন্ডিং করা। এবং এটা হচ্ছে আপনার চুরি তৈরি করার জন্য একটা মেশিন। তো আপনি এইটা একটা সেট সংগ্রহ করার মাধ্যমে নিজ এলাকায় নিজ বাসা বাড়িতে 220 লাইনে এরকম একটা বিজনেস করেন এবং আপনার পাইকারি হোলসেলে ঢাকা থেকে হোক বা আপনার এলাকা থেকে হোক রড ক্রয় করে কেজি হিসাবে টন হিসাবে রড ক্রয় করার মাধ্যমে আপনি যেমন কিনলেন একটা রেটে, ধরুন উদাহরণস্বরূপ 90 টাকা 95 টাকা যাই থাকুক মার্কেট প্রাইসে, পাইকারি হোলসেল আপনি রড কেনার পরে এটা যখন ব্যান্ডিং করে চুরি তৈরি করবেন, চুরি তৈরি করলে কিন্তু আপনার সেখানে আরও 10 টাকা 8 টাকা 7 টাকা মিনিমাম 5 টাকা কেজিতে আপনি লাভ করে মার্কেটে বিক্রি করতে পারবেন। এটা সঠিক রেট আমার জানা নাই, এই বিধায় আমি একটা আনুমানিক ধারণা দিলাম। তো আপনি এটা কিন্তু একটা ব্যবসা, এটা আপনি যেমন আপনার নিজের বাসায় নিজের এলাকায় বসিয়ে একটা লেবার দিয়ে একটা শ্রমিক দিয়ে আপনি সারাদিন সে চুরি বানাইতে থাকলো এবং এটা অ্যাটলিস্ট একটা মার্কেটে নিজের এলাকায় নিজ জেলায় আশেপাশের বড় মার্কেটগুলোতে যারা রড সিমেন্ট অথবা আপনার কী বলে রডের বিভিন্ন রকমের রড বিক্রি করে এদের কাছে বিক্রি করলে এরা আবার বিল্ডিংয়ে সাধারণ সাইজে যেগুলো লাগে এগুলো মনে করেন যে মার্কেটে সেল করলে আপনার পাইকারি ব্যবসায়ীরা এই ব্যবসাটা করেও আপনি প্রচুর প্রোডাকশন করে একটা লাভজনক ব্যবসা করতে পারেন। এটা উদ্যোক্তা লেবারের বিজনেস। এবং এইটা তো আছেই, এটার সাথে সাথে কেউ যদি অর্ডার করে যে ভাই আমার একটা বিল্ডিং হবে 2 তলা 5 তলা 7 তলা 10 তলা যাই হোক, সরকারি বিভিন্ন কাজ আছে স্থাপনা আছে, যে আমার এই এই মেজারমেন্টের চুরি লাগবে, তাই সেক্ষেত্রে আপনি ওই ওই মেজারমেন্টের চুরি আপনার কী বলে রাখে তৈরি করে আপনি তাকে প্রোভাইড করতে পারবেন, তার কাছ থেকে একটা প্রোডাকশন নিতে পারবেন। অথবা বড় প্রজেক্টের ক্ষেত্রে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটের জন্য, যেমন বিল্ডিংয়ে কাজ করার জন্য কারো পার্সোনালি কোনো কন্ট্রাক্টরের এরকম প্রয়োজন হলে আপনি আমাদের কাছ থেকে এগুলো করে করে নিতে পারেন। এগুলা দাম বেশি না, ধরেন এগুলো রেঞ্জ আমি আনুমানিক রেঞ্জ বলি, এগুলো ধরেন আপনার টোটাল একটা প্যাকেজ আপনি লাখ তিনেক টাকার ভিতরে আপনি পুরা এই প্যাকেজ আপনি কিন্তু এটা কাজ নিতে পারবেন। এবং এটা কিন্তু একটা কি বলে এটাকে মানে শক্তিশালী এবং একটা মানে সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের এখান থেকে আমরা লোক দিয়ে আপনাকে কাজ শিখিয়ে দেওয়া, কীভাবে ব্যান্ড করবেন, কত mm রড কীভাবে ব্যান্ড করবেন, কীভাবে কাটিং করবেন। দর্শক এগুলো যাবতীয় সকল আমরা সাপোর্ট দিয়ে থাকবো। এটা একদম 40 মিলি পর্যন্ত রড আপনি ব্যান্ডিং করতে পারবেন এগুলোতে, এটা দিয়ে আপনি 40 মিলি পর্যন্ত রড কাটিং করতে পারবেন। তো এরকম মানে শক্তিশালী রড ব্যান্ডিং কাটিং আপনি একদম চুরি তৈরি করা, যেমন ছোটো থেকে 8 mm বা 6 mm থেকে শুরু করে আপনার 40 mm পর্যন্ত আপনি যে কোনো রড এগুলোতে ব্যান্ডিং করতে পারবেন। তো এটা একটা ভালো ব্যবসা। এটা চাইলে আপনি নিজের বাসা বাড়িতে বসিয়ে সোজা কথা পাইকারি দামে রড করে করে এগুলাকে আপনি এই চুরি তৈরি করে আপনি আবার বিভিন্ন এই রড সিমেন্টের দোকানে পাইকারি দামে বিক্রি করে লাভজনক ব্যবসা করতে পারেন। এই ব্যবসাটা যারা করতে চান প্রাইম মেশিনারি, ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গুলির ভিতরে আসেন, আসলে আপনি সঠিক ধারণা পাবেন এবং এখান থেকে আরও বিস্তারিত তথ্য ইনফরমেশন দেওয়া হবে। আমাদের এখানে সার্ভিসিং সিস্টেম আছে, আপনি এগুলো মেশিনে কোনো সমস্যা হলে আমাদের এখান থেকে লোক যে আপনাকে সার্ভিসিং করে দিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।